কত সময় দাঁড়িয়ে থাকবো?
হাই,
হ্যালো,
আমি মিথিলা মিম। অ্যাকচুয়ালি আমাদের ফেসবুকে কথা হতো, আজকে আমাদের দেখা করার কথা ছিল।
কি তুমি সেই মেয়ে যার সাথে আমার ফেসবুকে কথা হতো? কিন্তু তোমার তো এক চোখ অন্ধ।
হ্যাঁ, আমার এক চোখ অন্ধ।
ও শিট, তোমার এক চোখে সমস্যা। আর এখন তুমি আমাকে বলছো যে তোমার এক চোখে সমস্যা। তুমি আমাকে আগে কেন বলোনি? হ্যাঁ, তুমি এখন সেজে গুজে আমার সামনে এসে বলছো তোমার এক চোখে সমস্যা।
আমার চোখ তো আগে ভালো ছিল, এই কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টে চোখটা নষ্ট হয়ে গেছে। ভাবছিলাম তোমার সাথে যেহেতু দেখাই হবে, সামনাসামনি এসে তোমাকে সব কথা বলবো।
ছেলেদেরকে ফাঁসানোর জন্য দারুণ টেকনিক জানো তুমি, ফালতু কোথাকার। এতদিন আমি একটা ফেক মানুষের সাথে সম্পর্ক করেছি যার আসলে কিছুই নেই। তোমার লজ্জা করে না মানুষের সাথে এমন করতে?
কামরুল, তুই একটা মেয়ের সঙ্গে এমন ব্যবহার কেন করছিস? সে তো আর ইচ্ছা করে এটা করেনি, একটা অ্যাক্সিডেন্টে হয়ে গেছে, সব আল্লাহর ইচ্ছা বাবা, এ ব্যবহার করতে হয় না।
বাবা তুমি চুপ করো। বিয়ে করলে আমি করব, সংসার করলে আমি করব, আমার ব্যাপারটা আমাকে বুঝতে দাও।
কামরুল, একটা মানুষ অন্ধ হতেই পারে, তো তাই বলে তুমি তার সাথে এইভাবে খারাপ ব্যবহার করবে? এরকম খারাপ ব্যবহার করার কোনো অধিকার কিন্তু তোমার নেই।
এই তুই চুপ কর। কি অধিকার আছে আর কি অধিকার নেই সেটা তোর থেকে আমার শিখতে হবে না। তুই কি ভেবেছিস? হ্যাঁ, এখানে এসে তুই নরমভাবে কথা বলবি আর আমি সব কিছু মেনে নেবো? কখনোই না।
কামরুল, তুমি এভাবে কথা বলছো কেন? আমার তোমার সাথে যদি কোনো প্রতারণা করার ইচ্ছাই থাকতো তাহলে আমি আজকে একটা গ্লাস পরে চলে আসতে পারতাম, তুমি বুঝতেই পারতে না আমার একটা চোখের সমস্যা।
থাক, তোর এত কথা বলতে হবে না, আমার কথা ক্লিয়ার। তোর মধ্যে একটা কানা অন্ধের সাথে আমি থাকতে পারবো না। এই তোকে বিয়ে করলে আমার কি হবে? হ্যাঁ, কোথাও গেলে তোকে আমার সঙ্গে করে নিয়ে যেতে হবে, টেনে টেনে নিয়ে যেতে হবে। আমি এমন লাইফ লিড করতে চাই না।
কামরুল প্লিজ শোন, তোকে একটা কথা বলি, একটা মানুষ আনফিট হতেই পারে, তার সঙ্গে সেই জন্য এমন ব্যবহার করতে হবে? আচ্ছা বাবা প্লিজ তুই এটা বন্ধ কর।
বাবা, ওর সাথে কি ভালো ব্যবহার করব? ও এমন একটা ঘটনা ঘটিয়েছে, আমি ভেবেছিলাম একটা সুন্দরী মেয়ের সাথে প্রেম করি, তার সাথে বিয়ে করে আমি সংসারটা সাজাবো, সব কিছু মাটি করে দিল। এই তোকে বলছি, আজকের পর থেকে আমার সামনে আর তুই কখনো আসবি না, যা এখান থেকে। ও তুই কি করে যাবি? তুই তো অন্ধ, তোর তো এক চোখের সমস্যা, তুই দেখতে পাস না। ঠিক আছে চল, আমার গাড়িতে করে তোকে আমি পৌঁছে দিচ্ছি।
থাক, তোমাকে আর এগিয়ে দিয়ে আসতে হবে না, আমার নিজের গাড়ি আছে, আমি নিজেই চলে যেতে পারবো।
না, আমি আসলে ভাবলাম তোর এক চোখের সমস্যা, এক চোখ কানা অন্ধ, তাই ভাবলাম যে তুই গাড়ি চালিয়ে যেতে পারবি কিনা, সেজন্য বলেছি আর কি।
মিস্টার কামরুল, আমি এক চোখে দেখেও গাড়ি চালাতে পারি, আমি দু চোখে দেখেও গাড়ি চালাতে পারি।
মিথিলা, এসবের মানে কি?
এসবের মানে খুবই সিম্পল, আমি কোনো অ্যাক্সিডেন্ট করিনি, আমি দু চোখেই দেখতে পাই।
ও হ্যাঁ, আমি আসলে আগে থেকেই জানতাম যে তুমি নিশ্চয়ই আমার সাথে কোনো গেম খেলছো, নাহলে প্রাঙ্ক করছো। এই জন্য আমিও তো মজার ছলে তোমার সাথে অনেক কথা বলেছি, মজার ছলেই বলেছি। এই তুমি আবার সিরিয়াসলি নিয়েছো নাকি?
মজার ছলে, তাই না? হ্যাঁ, তুমি মজার ছলে সব কিছু সিরিয়াসলি বলে দিয়েছো, আর সেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। আজকে আমি একটা জিনিস খুব ভালো করে রিয়েলাইজ করতে পেরেছি যে যারা দু চোখে দেখতে পায় তাদেরও চোখ খুলে দেওয়া যায়, যেমন আজকে আমার চোখ খুলেছে। কোনো একটা মানুষকে অসম্মান করলে যে নিজের সম্মানটা বেড়ে যায়, বিষয়টা কিন্তু এমন না। আমি আসলে যাকে নিয়ে এত স্বপ্ন দেখেছি, যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছি, সেই মানুষটা কেমন সেটা একটু দেখতে চেয়েছিলাম। যেই মানুষটাকে আমি ভালোবেসেছিলাম সেই মানুষটা আমাকে ভালোবেসেছিল নাকি আমার অর্থ সম্পদকে, সেটা পরীক্ষা করার জন্য ছোট্ট একটা নাটক সাজিয়েছিলাম, আর তার ফলাফল আমার সামনে। মিস্টার কামরুল সাহেব, কাউকে যদি ভালোবাসতে নাই পারো তাহলে তার সাথে ভালোবাসার নাটক করে তাকে স্বপ্ন দেখাও কেন? আরে টাকা পয়সা তো মুচিমাতরও ইনকাম করে। বাই the way, আমি আমার মূল্যবান সময় একটা ইউজলেস মানুষের পিছনে নষ্ট করতে চাচ্ছি না। আমার নিজের গাড়ি আছে, আর তাছাড়া আমার চোখও ভালো আছে, আমি নিজে ড্রাইভ করতে জানি, সো আমি নিজেই চলে যেতে পারবো। আমি একাই আমার জন্য যথেষ্ট। ভালো থাকবেন।
মিথিলা, বাবা এটা কি হয়ে গেল?
যা হয়েছে একদম ঠিক হয়েছে। তোর মতো মানুষ এমনই ডিজার্ভ করে। তোকে আমি কতবার বলেছি এর মানুষের সঙ্গে দুর্ব্যবহার করতে নেই, তুই কোনোদিন কি আমার কোনো কথা শুনেছিস?
বাবা আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এখন আমি কি করব?
এখন তুই কি করবি এটা আমি জানি না। আমি আজ থেকে মনে করবো আমার কোনো সন্তান নেই, আমি নিঃসন্তান। যদি কোনোদিন মানুষের মতো মানুষ হতে পারিস সেদিন আমার পরিচয় দিয়ে আমার বাড়িতে আসিস, অন্যথায় তোর মতো সন্তান আমার দরকার নেই। বেয়াদব।
বাবা।